Gaibandha শহরে railline এর ধারে থেকে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. তো আসুন আজকে দেখবো railline এর ধারের মানুষজনের জীবন কিরকম, তো সাথেই থাকুন।
railline এর পাশে প্রতিনিয়ত মৃত্যু ঝুঁকি নিয়ে বসবাস করে অনেক নিম্নশ্রেণীর মানুষজন। বছরের পর বছর নিম্ন আয়ের মানুষ অস্বাস্থ্যকর, ঝুঁকিপূর্ণ ও নাগরিক সুযোগ সুবিধা বঞ্চিত অবস্থায় এভাবে বসবাস করে আসছেন। প্রতিদিন 100 কোটি টন খাবার নষ্ট হয়, অনাহারে থাকে 80 কোটি মানুষ। জাতিসংঘের নতুন এক প্রতিবেদনে দেখা গেছে, বিশ্বে প্রতিদিন প্রায় 100 কোটি টনের বেশি খাবার নষ্ট হচ্ছে, যদিও এর বিপরীতে প্রতিদিন অনাহারে থাকছে প্রায় 80 কোটি মানুষ। 2022 সালে যত খাবার নষ্ট হয়েছে তার 28% নষ্ট হয়েছে রেস্তোরাঁয়, ক্যান্টিন ও হোটেলের মতো খাদ্য পরিষেবা ব্যবস্থাগুলোতে। মুদি দোকানে নষ্ট হয়েছে 12% খাবার। তবে সবচেয়ে বেশি অর্থাৎ 60% খাবার নষ্ট হয়েছে বাসাবাড়িতে। এর পরিমাণ 63 কোটি 10 লাখ টন। আমরা এক বৃদ্ধাকে দেখতে পাচ্ছি, উনি চুলা জ্বালিয়ে রান্না করবে। যাদের জীবন ভালো লাগে না, তারা এই বৃদ্ধাকে দেখে শিক্ষা নিতে পারেন। মানুষ একটু খেয়ে থাকার জন্য বেঁচে থাকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই বৃদ্ধা চুলা জ্বালানোর জন্য কতটা কষ্ট করছে। একটু খেয়ে থাকবে, বেঁচে থাকবে এজন্যই। বর্ষাকালে খুব কষ্ট করে থাকতে হয় এই বৃদ্ধার, আর শীতকালে হাড় কাঁপানো শীতের ভিতরে এভাবেই বসবাস করে আসছে এই বৃদ্ধা। অবশেষে চুলাতে জাল ধরেছে। আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধাটি কড়াইয়ের ভিতরে মাছ রেখে দিয়েছে, মাছ ভাজি করবে। এই railline এর দুধারেই অসংখ্য এরকম বাড়ি রয়েছে। তো চলুন আমরা একটা বাসার ভিতরে যাব, দেখব তাদের পরিবেশটা কীরকম।
আমরা একটা বাসার ভিতরে ঢুকে পড়েছি, তো দেখতে পাচ্ছি, দেখুন বন্ধুরা, তো টিনের ঘর। পাশেই চোখে পড়ল রান্নাঘর। খুব ছোট একটি রান্নাঘর এইটা। তো মানুষজন দেখুন কত কষ্ট করে বেঁচে রয়েছে, দিনের পর দিন এভাবেই তারা জীবনের সাথে যুদ্ধ করে বেঁচে রয়েছে।